আসসালামু আলাইকুম বন্ধুরা, এই হচ্ছে আমাদের ভাত ভর্তা রেস্টুরেন্টের ভর্তার প্যাকেজ। এখানে প্রায় 25 প্লাস ভর্তার আইটেম আছে, 25টারও বেশি আইটেম এখানে আছে। তো এর মধ্যে আমরা আজকে আপনাদের সঙ্গে তিনটি ভর্তা শেয়ার করব, আমরা নিজে করব, আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে আমাদের আলুর ভর্তার রেসিপি। এটা হচ্ছে আলুর ভর্তার রেসিপি। ফার্স্টে আমরা পেঁয়াজ দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো, শুকনা মরিচ দিলাম, হ্যাঁ পরিমাণ মতো দিবেন, ধনিয়া পাতা দিলাম। জাল কম পছন্দ করলে কম দিবেন, জাল বেশি পছন্দ করলে স্পাইসি বেশি দিবেন। তো সরিষার তেল দিলাম আমরা, লবণ, মরিচ, সরিষার তেল, ধনিয়া পাতা দিলাম। তারপরে আমরা এটাতে ব্যবহার করবো অল্প একটু জিরার পাখি। আপনারা দেখতে থাকেন আমরা হোটেলে কীভাবে প্রতিদিন করি, এবং এই হোটেলে খাইতে চাইলে আপনারা ভাত ভর্তা রেস্টুরেন্টে আসবেন। এই হচ্ছে আমরা অল্প জিরার পাখি দিয়ে দিলাম। এখন আমরা এটা ম্যারিনেট করবো আর কি, ভালো করে কষলাইয়া পেঁয়াজগুলো সফট করবো। সফট করার পরে আমরা এখানে আলু দিয়ে দিলাম। তো আলুগুলো এতটা ভালো না, জ্ঞানা মনে হয়, আলুগুলো সিদ্ধ করার পরে প্যাক প্যাক হয়ে গেছে। আমরা কিন্তু আলুগুলা ছোলাইয়া ভালো করে ছোলাইয়া, হ্যাঁ কাইটা ভালো পানিতে ধুয়া তারপরে সিদ্ধ দেওয়া হয়েছে। হ্যাঁ, তো আপনারা যে যেভাবে আলু ছিলতে পারেন ছিলবেন, কেউ ছুরি দিয়া, কেউ বটি দিয়া, কেউ বাজার থেকে মেশিন নিয়ে নেবেন, যাদের অনেকের বাসায় থাকে। তো আমাদের আলু ভর্তা রেসিপি শেষ। এখন হচ্ছে আমাদের কলা ভর্তা রেসিপি। কলা ভর্তাও সেম, পেঁয়াজ দিলাম, শুকনা মরিচ দিলাম, যে জাল পছন্দ করেন বেশি দিবেন, যে কম খান কম দিবেন। লবণ দিলাম, ধনিয়া পাতা দিলাম। হ্যাঁ, প্রত্যেকটির মতনই একসাথে সরিষার তেলও হবে। সরিষার তেল দিলাম, হালকা জিরার পাখি দিলাম। এখন এটারে ভালো করে ম্যারিনেট করব, পেঁয়াজগুলো সফট করবো আর কি, কষলায়া বা মহিলা যেভাবে আপনারা বুঝেন, ভালো করে হাতের সাহায্যে একটু প্রেশার দিয়া নরম করে নেবেন। এখন কলা দিয়ে দিলাম, কলাও আগে থেকে সিদ্ধ করে নেওয়া হয়েছে। কলাগুলো দুই সাইড খাইটে মাঝখান দিয়ে ফেরে ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে সিদ্ধ দিবেন। তারপর কলাগুলো আমরা মিক্স করে নিলাম ভালো করে। মিক্স করে নেওয়ার পরে আমরা এটা ওটাই দিয়ে দেবো। তারপরে গোলা করার জন্য আলাদা লোক আছে, আমরা শুধু এটা করে দিই। তো এই হচ্ছে আমাদের কলা ভর্তা। তো এখন চলে যাবো আমরা ডিম। তারপরে হচ্ছে এটা হচ্ছে ডিম ভর্তা রেসিপি। ডিম ভর্তাও সেম, আপনারা এই পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম কয়টা, ফাঁকি মরিচ দিলাম হালকা, কালারটা লাইট রাখার জন্য, সাদা রাখার জন্য, লবণ দিলাম পরিমাণ মতো। তারপরে আমরা এখানে যাবে ধনিয়া পাতা, যাবে সরিষার তেল। তো ডিমগুলো কিন্তু আগে সিদ্ধ করে তারপরে ওই যে মেশিন থাকে, শসা বা আমরা অনেক কিছু দেয় চিকন চিকন করে ফলি করি, এই মেশিনগুলো দিয়ে ডিমগুলো স্লাইস করে নেবেন। তো প্রত্যেকটির মতনই পেঁয়াজ, সরিষার তেল, শুকনা মরিচ, ধনিয়া পাতা, লবণ, জিরার পাখিও যাবে এটাতে হালকা। হ্যাঁ, যে জিরা পছন্দ না করেন অ্যাভয়েড করতে পারেন, সমস্যা নাই। তো ভালো করে প্রত্যেকটির মতন ভালো করে কষলায় নেবেন। তো এখানে হালকা জিরা আমরা ইউজ করলাম। যত এটাকে মলবেন এটা কিন্তু তত সুস্বাদু হবে। এটা দিয়ে আপনারা এমনিতেই ভাত খাইতে পারবেন। এই যে পেঁয়াজ ধনিয়া পাতা দিয়ে যে মশলাটা হয় এটা দিয়ে আপনারা এমনি ভাত খাইতে পারবেন। তো আমরা ডিম দিয়ে দিলাম।
ডিম দেওয়ার পর এটারে হালকাভাবে, এটারে বেশি প্রেশার দেওয়া যাবে না, নাহলে ডিম মানে প্যাক প্যাক হয়ে যাবে। ডিমটা ঝরঝরা থাকবে ভর্তাটা এবং দেখতে সুন্দর লাগবে আর কি। হালকাভাবে মলবেন এটারে, আলু কলা। তো বন্ধুরা, হয়ে গেল আমাদের ডিম ভর্তা রেসিপি। তো এই ধরনের ভিডিও যদি আরও চান তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভর্তা যদি খাইতে চান ভাত ভর্তা রেস্টুরেন্টে চলে আসুন। ভাত ভর্তা hotel and biryani house, commercial মোড়, আন্ডারগ্রাউন্ড, ভাত ভর্তা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউস। এখানে ভর্তার প্যাকেজ প্রতিদিন 20 থেকে 25, 30 আইটেম পাওয়া যায়। পাশাপাশি বিরিয়ানি, খিচুড়ি, কাচ্চি, তেহেরি, রুটি, পরোটা, গ্রিল ইত্যাদি সবই পাওয়া যায়। তো আসেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।